নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Ideas ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য বড় ঘোষণা। বন্ধুরা, জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহ শেষ হতে চলল, এখনও মা বোনদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসেনি। টাকা দেওয়ার যে নির্দিষ্ট সময় তা পেরিয়ে গেছে। তাই মা বোনেরা চিন্তা করছে আর লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসবে কি আসবে না। বন্ধুরা, ইতিমধ্যে জুলাই মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়ে গেছে। বেশিরভাগ মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেয়ে গেছে। যে সকল মা বোনেরা এখনও জুলাই মাসের টাকা পায়নি তাদের ব্যাংকে কবে টাকা দেওয়া হবে ঘোষণা করল নবান্ন। এছাড়া বন্ধুরা, জানা গিয়েছে এই জুলাই মাসে বহু মা বোনেরা অতিরিক্ত টাকা পেতে চলেছে। তো বন্ধুরা, জুলাই মাসে যে সকল মা বোনেরা এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের কবে ব্যাংকে টাকা দেওয়া হবে, জুলাই মাসে কাদের কাদের ব্যাংক অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা পাঠানো হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন জুলাই মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেওয়ার ফাইনাল তারিখ, এই দিন ঢুকবে ব্যাংকে টাকা। তো বন্ধুরা, জুলাই মাসে যে সকল মা বোনেরা এখনো পর্যন্ত টাকা পায়নি তাদের ব্যাংকে কবে টাকা আসবে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, পশ্চিমবঙ্গের সকল সরকারি প্রকল্পের মধ্যে জনপ্রিয় মা বোনদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। দু হাজার একুশ বিধানসভা নির্বাচনে জয়ের পর বাংলার মা বোনেদের আর্থিক ও সামাজিক উন্নয়নের জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর তারপর থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প ব্যাপক জনপ্রিয়তা লাভ করে। বর্তমানে দু কোটি একুশ লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছে। প্রতি মাসে এক হাজার ও এক হাজার দুশো টাকা করে আর্থিক সাহায্য দিচ্ছে নবান্ন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সমীক্ষা করে দেখা গিয়েছে পশ্চিমবঙ্গে এখনও অনেক দরিদ্র পরিবার রয়েছে যাদের কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা সংসার চালানোর ক্ষেত্রে অনেকটাই সাহায্য করে। যে কারণে প্রতি মাসের শুরু থেকেই মা বোনেরা তাকিয়ে থাকেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার জন্য। প্রতি মাসে যে সময়ের মধ্যে টাকা মা বোনেদের ব্যাংকে আসে, জুলাই মাসে সেই সময় পেরিয়ে গেছে। তাই মা বোনেরা চিন্তা করছে জুলাই মাসের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে দেওয়া হবে।
যে সকল মা বোনেরা এখনও জুলাই মাসে টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যে সকল মা বোনেরা এখনও পর্যন্ত টাকা পাননি আপনাদের ব্যাংকে কবে টাকা আসবে? বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার কিছু প্রসেস রয়েছে। প্রতি মাসে নবান্ন ডাইরেক্ট মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠায় না। প্রথমে টাকা রাজ্যের সব জেলার ব্যাংকগুলিতে পাঠানো হয়, তারপর ব্যাংকগুলি মা বোনদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা ট্রান্সফার করে। ব্যাংকগুলি বেশিরভাগই ইতিমধ্যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা রিসিভ করেছে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, যে সকল মা বোনেরা প্রতি মাসে পাঁচ থেকে ছ তারিখের মধ্যে টাকা পান তাদের মধ্যে পঞ্চান্ন শতাংশ মা বোনেরা জুলাই মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেয়ে গেছে। অধিকাংশ মা বোনেরা সেই টাকা তুলেও নিয়েছে, যে কারণে ব্যাংকে প্রচুর ভিড় লক্ষ্য করা যাচ্ছে। মা বোনেদের মধ্যে যারা যারা টাকা এখনও পায়নি তাদের চিন্তার কোনো কারণ নেই। জুলাই মাসে ধাপে ধাপে টাকা দেওয়ার কারণে আগে পরে মা বোনেরা টাকা পাবে। নবান্ন থেকে মা বোনেদের ব্যাংকের অ্যাকাউন্ট চেক করতে নির্দেশ দেওয়া হয়েছে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে সকল মা বোনেদের টাকা অর্থ দপ্তর বরাদ্দ করে দিয়েছে, তাই মা বোনেদের অ্যাকাউন্ট চেক করার নির্দেশ দেওয়া হয়েছে। বেশিরভাগ সময় ব্যাংক মেসেজ না পাঠালেও লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে ঢুকে যায়। আগামী তেরো তারিখের মধ্যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সকল মা বোনেরা টাকা পাবে। একই সাথে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকাও দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, এই জুলাই মাসে ধাপে ধাপে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দিচ্ছে নবান্ন, যে কারণে বন্ধুরা বহু জেলার মা বোনেরা এখনও টাকা পেতে বাকি রয়েছে। ইতিমধ্যে বন্ধুরা বেশিরভাগ মা বোনেদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠানো হয়ে গেছে রাজ্য সরকারের তরফে। তবে যে সকল মা বোনেরা টাকা পাননি আপনারা টাকা পাবেন, চিন্তার কোনো কারণ নেই। আগামী তেরো তারিখের মধ্যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সকল মা বোনেদের টাকা দিয়ে দেওয়া হবে। এবার দেখুন বন্ধুরা, জুলাই মাসে কারা অতিরিক্ত টাকা পাবে। বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সার্ভারের সমস্যার কারণে মে ও জুন মাসের টাকা দিতে গিয়ে রাজ্য সরকারকে যতটা অসুবিধার সম্মুখীন হতে হয়েছে ততটাই সমস্যা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের। অনেক মা বোনরা বিগত দু মাস লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি। তবে জুলাই মাসে সকল অসুবিধার সমাধান করা হয়েছে। নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর সূত্রে খবর, যারা বিগত দু তিন মাস ধরে যে সকল মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না, জুলাই মাসে তাদের অতিরিক্ত টাকা দেওয়া হবে। যে সকল মা বোনেরা বিগত মে মাস থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না, তাদের মধ্যে তপশিলি জাতি ও উপজাতি ঘরের মা বোনেদের জুলাই মাসে দেওয়া হবে তিন হাজার ছশো টাকা।
একইভাবে জেনারেল ঘরের মা বোনেদের দেওয়া হবে তিন হাজার টাকা। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা বিগত দু তিন মাস ধরে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না, এই জুলাই মাসে অতিরিক্ত টাকা ব্যাংকে পাবেন। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।